নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্না চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একটা নতুন দিন, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটার মধ্যে কি আছে, আর ভালো লাগলে অবশ্যই একটা ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আজ বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমা। আর বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজকে আমাদের বাড়িতে নারায়ণের কথা হচ্ছে। এই তিথিতে অনেক বাড়িতেই নারায়ণের কথা হয়ে থাকে, তো আমাদের বাড়িতেও হচ্ছে নারায়ণের কথা। প্রত্যেক পূর্ণিমাতেই হয়ে থাকে নারায়ণের কথা, কিন্তু আজকে একটা বিশেষ তিথি। তো পুজোর জোগাড় হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুজো জোগাড় হয়ে গেছে। আর পুরোহিত মশাইও চলে এসেছেন পুজো করার জন্য। ঘড়িতে এখন সকাল 7:40 বাজছে। তো আজকে পুরোহিত মশাইয়ের অনেক জায়গায় পুজো করার আছে, তো সেই কারণেই খুব তাড়াতাড়ি পুজো করতে চলে এসেছেন। তো সমগ্র পুজোটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, পুজোর কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বিষ্ণবে নমঃ এত সম্প্রদানায় ওম নমঃ সত্যনারায়ণ নমঃ। ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতোऽস্মি দিবাকর।
ওম সত্যনারায়ণ দেবং বন্দেহং কামদম সুমম। দূর হইল অর্ধ ঘরে ঘরে কথা রটিল ক্রমে সবার আলয়। ভক্তিতে পুজিলে বাঞ্ছা আশ্রিত হয়। গুণকথা শুনিলে হয়ে এক মন, জীবন হইলে রুষ্ট সত্যনারায়ণ। এক চিত্তে শোনে কিবা পূজে নারায়ণ, বিধানা বারে কথা সমান। শঙ্করাচার্যের মত প্রবন্ধ প্রাচীন, অতঃপর বল সবে সত্য সনাতন।
নারায়ণের কথা হলো, মানে পুজো হয়ে গেছে এখন। এখন সিন্নি প্রসাদ মাখা হবে আর সবাইকে প্রসাদ পরিবেশন করা হবে। এখানে দেখুন সিন্নিটা আমি মেখে নিয়েছি আর প্রসাদগুলো এখানে রাখা রয়েছে। আর পুজোর জোগাড় কিন্তু অত সকালবেলা আমার শাশুড়ি মাই করে থাকেন। এখন বাটিতে বাটিতে প্রসাদ আর সিন্নি মাখা দেওয়া হবে। এই যে পরিবেশন করা হচ্ছে সবাইকার জন্য এইভাবে। তো প্রসাদ টোসাদ খাওয়া হয়ে যাওয়ার পর রান্না বান্না আছে। আজকে দুপুরের সমস্ত কিছুই নিরামিষ পদ রান্না হবে, যেহেতু বাড়িতে পুজো হয়েছে। তো আজকে নিরামিষ রান্না বান্না এখন রান্নাঘরে হচ্ছে। আর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধ্যের সময়। তো সন্ধ্যের সময় এখন তো প্রচণ্ড গরম চলছে, গরমের জন্য দুধ টুধ কেউ খাচ্ছে না আর দুধ চাও কেউ খাচ্ছে না। সেই কারণে বেশ কিছুটা দুধ আমি ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে মানে চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা এই যে কৌটো বা বক্স যাই বলে থাকেন, এই কৌটোগুলো এনেছে কিনে দোকান থেকে, একদম নতুন। আজকে কৌটোটা খুললাম। এটা হচ্ছে লাচ্চা। একটা প্যাকেট আনা হয়েছিল ও ঈদ যখন চলছিল, ঈদের সময় আর কি, ঈদের সময় একটা প্যাকেট আনা হয়েছিল। তো প্যাকেটটা ফুরিয়ে গেছে, তো আমি বলেছি সেই আনার জন্য, তো সেই কারণে দোকানে অর্ডার দিয়ে এই কৌটোটা নিয়ে এসেছে। এটা তো বেশ বড় কৌটো, আপনারা দেখে বুঝতে পারছেন নাকি জানি না, দেখানোর একটু চেষ্টা করছি। দেখুন বেশ বড় এই কৌটোটা, তো এর মধ্যে অনেকটাই রয়েছে লাচ্ছা। তো এখন এই ফুটন্ত দুধের মধ্যে মানে চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি দুধটা, আর অল্প এর মধ্যে একটু এলাচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে এলাচ গুঁড়ো করে নিয়েছি বাড়িতেই, দিয়ে দুধটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন এই লাচ্ছাটা এই গরম দুধের মধ্যে দিয়ে দিলাম। এই কৌটোটা কিন্তু বেশ বড়, আর এটাতে একটা হ্যান্ডেলও দেয়া আছে, মানে এটা সেই বালতির মতো দেখতে। ভালো করে এখন এয়ারটাইট করে মানে রেখে দেওয়ার চেষ্টা করছি, ভালো করে মুখ বন্ধ করে, যাতে হাওয়া টাওয়া না ঢোকে। এই লাচ্ছাটা কিন্তু খেতে আমার পরিবারের সকলে বেশ পছন্দ করে থাকেন। তো ওই আগের প্যাকেটটা ফুরিয়ে গেছিলো খুব তাড়াতাড়ি, সেই কারণে এখন এবার এরকম একটা বড় কৌটো আনা হয়েছে, যে সবাই ভালোবাসছে, তো সেই কারণে একেবারে একটা বড় কৌটো আনা হয়েছে, পরে তো আর হয়তো পাওয়া যাবে না সেজন্য। আর এখানে দেখুন গতকালের ছোলা ভিজিয়ে রাখা ছিল, সেই ছোলাগুলো জল থেকে ছেঁকে দিয়েছি। বেশ কিছুটা পরিমাণ ছোলা খাওয়া হয়ে গেছে, আর এই ছোলাগুলো রয়ে গেছে। তো এগুলো থেকে দেখছি অঙ্কুর বার হয়েছে। আর অঙ্কুরিত ছোলা খাওয়া তো খুবই ভালো, এমনিতেই ছোলা খাওয়া তো আমাদের শরীরের জন্য খুবই ভালো, তারপর আবার অঙ্কুরিত ছোলা খাওয়া তো আরও ভালো। তো এইগুলো দিয়েই এখন সন্ধ্যের সময় মুড়ি খাওয়া হবে, এগুলো আর শসা দিয়ে মুড়িটা খাওয়া হবে সন্ধ্যের সময়, আর সঙ্গে একটু লিকার চা করে নেব। এই দিয়েই আজকে সন্ধ্যের টিফিনটা সেরে নেব। তারপরে রাত্রে রান্না তো রয়েছে। রাত্রের রান্নায় আজকে রয়েছে ফুলকপির তরকারি, মানে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর সঙ্গে রয়েছে ভাত। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।